মশলাপাতি দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, টল টল করতেছে জল, সিদ্ধ হইতেছে।
সিদ্ধ হচ্ছে এখন।
আচ্ছা ঠিক আছে, আর আর কি কমু, কিছু কন আপনি?
আলু মিশাবো একটু পরে, এগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর।
আবারও আজকে এই যে আলু, এটিও চুলতে হইব। কয়টা আছে? এক দুই তিন চার আট বারো ষোলো বিশ, টোটাল বিশটা আলু আছে। তো আজকে আলু ভাজি করবো, এর লেগে এটি চুলতে গেছে, তো এখন চুলমু। তো চামিচ এমন দেখে একটা চুজ করবেন যেটা হইতাছে এই সাইডটি আছে না, এই সাইডটি হইতাছে একটু একটু দাঁড় থাকে। অনেক চামিচ আছে এই সাইডটা মোটা, তো ওটি আর কি বাচ্চাকে যদি খাওয়ায় আর কি খাবার খাবার না খাওয়ান, তাহলে ওটির লেগে বেস্ট যদি মোটাটি, মানে যদি সাইডটা আর কি ধার না, কিন্তু আলু সোলানোর লেগে এই সাইডটা যদি ধার থাকবো ওটি বেটার, কারণ ঘষা দিলে উঠে যাব।
A few moments later.
তো যে টুপিটা ছিল ওইটা বাইরে দিছিলাম, হ্যাঁ শীত করতেছিল দেখা, পরে রিক্সা দাঁড়ানোর সময় হ্যাঁ ওইটা ফালাই দিছে, মানে পড়ে গেছে গা, পরে আর উড়াইনি, আয়া পড়ছে হারাই লেগেছে, মানে এটা লেগে একটু কষ্ট লাগতেছে। কিন্তু হ্যাঁ কইছে এই টাকা দিয়ে দিব আরেকটা কিনা নিতে, আর যাইতাছি কিস্তি দিতে, এখন তাহলে কিস্তি দিয়াই টুপি একটা কিনতে হইব। আবার ওটা কড়া টুপি আছিল ভিতরে, মানে ওম ভালো দেয়। তাই বোতল এখন আর কি জল নিয়ে যেতে হইব ডাইলের লেগা, দুই বোতল কিস্তি দিয়া পরে বাসায় এসেছিলাম, বাসায় তখন ব্লগ এডিট করলাম।
কিছু কি দিয়েছিস?
হ্যাঁ
ভালো করছিস করে। হুম।
এই দুই বোতল আনলে তো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দুই বোতল কি এর মধ্যে জায়গা হইব?
না ছেদ মু।
ও ঠিক আছে যাই তাহলে।
আমার
আচ্ছা
জুতো কিনে আমার।
হয়ে গেছে দুপুর, কিন্তু তাও আর কি ঠান্ডা লাগে, বাতাস আছে, এর লেগে আর জ্যাকেট খুলি নেই। আর পরে রয়েছি, এটা তো বাবুর জুতা, মানে তারা ওরার মধ্যে আর কি পরে বাইরে গেছি গা, গিয়া জলটা লইয়াই, নয়তো পরে নয়তো পরে কি কিছুই না হুদাই। কি কিছু কবি? আয় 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 কয়ে যা, ওই যারা আছে না লাইভ না এমনি।
তাহলে ইউটিউবে
হ্যাঁ দেই ক কিছু কয়ে যা, আর তাহলে নাইতে যা,
কি করবো? আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।
ঠিক আছে। তো যাই লই গা, নাহলে আবার ই লাগাই দিব দরজা।
Fifteen minutes later.
বড় কমপ্লিট, এখন দুইটা দুই হাতে লইতে হইব, ঠিক আছে, নয়তো এটা নিয়ে যাওয়া যেত না। খোলা মনে হয় না, খোলা না। হুম আইনা লইছি, এই যে আমি আনছি। হ্যাঁ দাঁড়ান না, লেখা লই আর ডাললে ডাললে দেন।
One hour later.
সাদা রইছে দি।
সাদা বেশি মশলা দিইনি একদম করে, হলুদ মরিচ দিইনি।
ও আচ্ছা, ও জীবনে প্রথম রান্না আছে মাংস। বাকি আপনারা গেস করতে পারেন টেস্ট কিরকম হইব, আমি বাকিটা খাইয়া কইতে পারবো।
এই যে ই আর একটু লাগবে, একটা লেছি তিনটা, এখন আবার দুইটা কাটতে গেলে মিশ্রণ।
আচ্ছা ঠিক আছে করেন। এই যে মশলা আছে, রাঁধুনির মশলা, এটা মাইরা দিব।
এই সিরা দেখতে হবে, একটা দিক।
আরে আমার হাত এই না তো, আমি মাত্র স্নান করে এসেছি। আপনি আঁচ কমাই দিয়ে আস্তে আস্তে ছিঁড়েন, পরে করেন। তো চলে দিছি শ্যাম্পু, এখন শ্যাম্পু দিয়া মানে নিজের নিজের নায়ক নায়ক মনে হইতেছে। আসলে চুলটি মানে পাতলা লাগতেছে, মাথাটা হালকা লাগতেছে, ভালোই লাগতেছে। এটা কালকেই দিমু কইছিলাম, কিন্তু কালকে শ্যাম্পু আসলো না, পরে রাত্রেবেলা গিয়ে নিয়ে এসেছি, আজকে দিছি। ফার্মিং করতেছি।
A few inches later.
পরবর্তী আপডেট হইতেছে এই যে এটা মশলাপাতি দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, টল টল করতেছে জল, সিদ্ধ হইতেছে।
সিদ্ধ হচ্ছে এখন,
আচ্ছা ঠিক আছে, আর আর কি কমু, কিছু কন আপনি?
আলু মিশাবো একটু পরে, এগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর
জল টল টল করতেছে না বেশি?
সিদ্ধ হওয়ার জন্য বেশি করে জল দিয়ে শুকাই যাবে একটু পরে,
কতক্ষণ এরকম রাখতে হইব?
দশ পনেরো মিনিট।
ওকে, তো আমি ব্লগ এডিট করছি, এডিট করার এটার ব্লগটা পুরো ব্লগ হয়েছে চল্লিশ মিনিট, এটার আমি দুইটা ভাগে ভাগ করছি। তো এডিট প্রায় এক পার্টে রয়ে গেছে, আরেক পার্টও প্রায় হয়ে গেছে, কিছু কিছু ফাইনাল টাচ বাকি আছে। এখন আমার এন্দা তো লাল বাতি জ্বলে গেছে গা, এন্দা আমার হইতেছে দুইশো পঁয়তাল্লিশ জিবি খালি আছে, পঁয়তাল্লিশ দশমিক এগারো, এর মধ্যে আমার দুইশো তেতাল্লিশের দুইশো বিয়াল্লিশের উপরেই আর কি জিবি ফুল হয়ে গেছে স্টোরেজ। এখন তো আমি এটা এক্সপোর্ট করতে পারতেছি না। এখন এর লেগা কি করবো, এই যে এইটা লয়ে লইছি পেন ড্রাইভ, পেন ড্রাইভে দেখি এক্সপোর্ট হয়নি। এই যে আরেকটা সমস্যা খাই গেলাম প্যারা, মানে কি জানি কইতাছে যে পারমিশন নাই গা, আমি যে পেন ড্রাইভটা লাগাইছি এটার মধ্যে আর কি এটা এক্সপোর্ট হইতাছে না। তো এখন আবার এটা লেগে গাড়াগাড়ি করে দেখতে হইব যে সমস্যাটা কি, পরে সলভ করে বাইর করতে হইব। তো যেসব অ্যাপ আর কি কম দরকার বা না হইলেও মোটামুটি চলবো, এটি এখন একটা একটা করে ডিলিট করতেছি। ফিঙ্গারপ্রিন্ট তো দিলাম, কাম করে না কে? আচ্ছা তাহলে পাসওয়ার্ড দেই আর কি করতে হইব। তো পাসওয়ার্ড দেই, এটি আস্তে আস্তে একটা একটা করে অ্যাপ ডিলিট করি, পরে দরকার পড়লে আবার নামাইলো মনে। তো এখন কিছু আর কি খালি হইছে, মোটামুটি ভালো খালি করছি, অ্যাপস ট্যাপস এটি আনইনস্টল কইরা এখন এক্সপোর্ট করন যাবো আশা করি।
Two hours later.
তো রান্না বাড়া হয়ে গেছে, প্রথমে হেই টেস্ট করুক, ঠিক আছে?
ধান ভালোই বলছে,
গ্রান ভালোই কোক, টেস্ট ম্যাটার, ঠিক আছে? দেখি অবশ্য হ্যাঁ না খারাপ হইলে তো কইতো না যে খারাপ হইছে, নিজের জিনিস না খাইয়া কইবে, মজা হইছে, অনেক মজা হইছে।
তারপর দেখা যাক কিরকম হয়।
হুম হুম
অনেস্ট একটা রিভিউ দিব, আগে একটু ভালো মতো মেখে নিই, মাখো চাকো করে নিই।
প্রথম হিসেবে খারাপ না। এখন বাকিটা বাকিটা তুমি খেয়ে বলো, কারণ যদি আমি বেশি ভালো বলি তখন তো তোমার কাছে মনে হবে যে আমি ফেক বলতেছি, তাই ঠিক আছে, বাকিটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাকিটা আমি খাওয়ানোর সময় কমু না, আমার এক্সপিরিয়েন্স।
ওকে।
তো আমার মোটামুটি এডিটিং এর কাজ শেষ, এখন পার্ট ওয়ান আপলোড দিছি, প্রায় হয়ে গেছে, চার মিনিট বাকি আছে।
এই আমার বেগুন বেগুন ভর্তার ভিডিওটা, এই ভিডিওটা যে করছো সেটা দিস আমাকে
আচ্ছা বেগুন ভর্তারই তো ডিলিট করে দিছি আমার ব্লগে দিয়া।
ব্লগে থেকে কাটিয়ে দিবি আমারে।
হ্যাঁ ব্লগেতে কাটটা নিতে পারবেন, হ্যাঁ ঠিক আছে। তো ওই বেগুন আজকে আবার হ্যাঁ মাংস রাঁধছে না, তো ওইটার এক্সপিরিয়েন্স তো দেখলেনই। হ্যাঁ আমি এখন খাইতে যাবো, এতক্ষণ আমি এই কাজের লেগে যাইতে পারি নাই, ওই পেন ড্রাইভ মেন ড্রাইভ এই ঝামেলা করতেছিল স্টোরেজ নিয়ে, তো এটা আপলোড হোক, পরে এটা কাটটা আবার সেকেন্ড পার্ট এনে নামাইতে হইব, বুঝছেন, ঝামেলা আছে। এটা হইতেছে কড়াইয়ের লুক, মানে দেখতে কিছুটা এরকম হইছে সব রান্না বাড়া। তো আমি আগে একটা লই, একটা লইয়া একটু একটা ঝোল আর একটা আলু একটু লইয়া আগে খাইয়া দেই, পরে ভাল লাগলে লো মনে আর কি লন যায় না থাক, মনে হয় না আর কিছু লাগবো। তো এতটুকু আগে একটু খাইয়া দেই।
One eternity later.
তো লইছি, আর একটু দেখালি ওয়েট, চলে মানে খাওয়া যায়।